আজকে তোমাদের সাথে একদম নতুন স্বাদের potol curry বানাবো। এর জন্য প্রথমেই নিয়ে এসেছি বাজার থেকে potol, আর এগুলো প্রথমেই খুব ভালো করে ধুয়ে নেব। তারপর খোসা ছাড়িয়ে আরও একবার কিন্তু ধুয়ে নেব। এর সঙ্গে লাগবে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটা আমি কেটে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে চীনা বাদামটা দিয়ে খুব ভালো করে রোস্ট করে নামিয়ে নেব। এরপর কড়াই সর্ষের তেল দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আর দেব কাজু কিশমিশ। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আর দেব রোস্টেড করা চীনা বাদাম। সব কিছুকে খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। এরপর সর্ষের তেলে পটলগুলো কিন্তু খুব ভালো করে এপিট ওপিট উল্টে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু নুনও দিয়ে দিতে হবে।
এরপর
এরপর এইগুলো যেটা আমরা ভেজে রেখেছিলাম এটার মধ্যে একটু নুন দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়ে দেব এই পেস্টটা, আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে মশলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ভেজে রাখা potol দিয়ে খানিকটা নাড়িয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। মাছ মাংস ফেলে খাবেন। অবশ্যই কিন্তু আমার কথা শুনে একবার recipe টা ট্রাই করে দেখো।